আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছি। এই ভিডিওটা মেইনলি হচ্ছে HSC 25-দের একটা টপিক নিয়ে আর কথা বলা আর কি, যে ভাইয়া আমাদের তো HSC হয়তো মে বা জুন মাসে হয়ে যাবে, তো সেই ক্ষেত্রে এখন প্রি টেস্ট, এর কিছুদিন পর টেস্ট পরীক্ষা হবে এবং এর মাঝে আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে হচ্ছে বিভিন্ন Revision Course বা বিভিন্ন ওয়ান শট ক্লাস টাইপ বা যেটাই হোক না তারা হচ্ছে লঞ্চ করবে। তো আসলে এটাতে আমাদের যুক্ত হওয়া উচিত হবে কি না বা যুক্ত হবো কি না। সো প্রথমত যে দেখো, তুমি যদি বিভিন্ন রিভিশন কোর্সে যুক্ত হতে চাও সেই ক্ষেত্রে আসলে কী জন্য যুক্ত হতে চাচ্ছ তোমাকে এটা ভাবতে হবে।
শেষ মিনিটে গোল খাওয়ার মজাই আলাদা।
প্রথম কথা যে তোমার সব পড়া হয়ে গেছে, তুমি এখন রিভিশনের জন্য রিভিশন কোর্সে ভর্তি হতে চাচ্ছ, এটা কি না। সেকেন্ড কথা হচ্ছে যে তোমার কোনো কিছু পড়া হয় নাই, মানে কোনো একটা অধ্যায় তুমি একদম ধরোই নাই, সেই অধ্যায় পড়ার জন্য তুমি রিভিশন কোর্সে ভর্তি হতে চাচ্ছ। এখন আসো যে প্রথম কথা যে তুমি তোমার একটা অধ্যায় পড়া হয়েছে বাট কিছু কিছু জিনিস ভুলে গেছো, সেগুলো দেখার জন্য তুমি রিভিশন কোর্সে ভর্তি হতে চাচ্ছ।
ফুটবল ক্রিকেট দুইটাই আমাদের জন্য একটু বড়।
তো যদি এরকম হয়, দেখো তুমি ক্লাস 9-10-এ কী করতা, কোনো একটা অধ্যায় আগে পড়া থাকলে সেটা পরে এসে জাস্ট নিজে নিজে বই থেকে, অথবা যদি কোনো জিনিস টপিক ভুলে যাও তোমার স্যারকে জিজ্ঞেস করতে, তাহলে কিন্তু ঠিকঠাক হয়ে যেত। সো তোমার এখন কি এমন হলো তোমাকে এসে আবার ওই এফআরবি বলো বা হচ্ছে বিভিন্ন আছে না যে শিওর শট বা শিওর এ প্লাস, এরকম আরও বেশ কিছু নাম দেওয়া আছে। তো এই যে কোর্সগুলো তোমাকে করতে হবে প্রায় 14 ঘন্টা ক্লাস বা একটা অধ্যায়ের উপর 10 ঘন্টা বা 15 ঘন্টা ক্লাস, আসলে তুমি রিভিশন যখন নিজে দিতা, বই পড়তা, তোমার নোট খাতা দেখতা, তখন কি এতক্ষণ সময় নিয়ে দেখা লাগতো? আর দেখো তুমি এর আগেও কিন্তু অনলাইনে কোর্স কিনছো, তুমি কি ভাই সবগুলো অনলাইনে ক্লাস করছো? করো নাই। তো তুমি এখন কি মনে হয় যে তুমি হঠাৎ করে এসে এফআরবি 14 ঘন্টা বা শিওর শটের 15 ঘন্টা বা XYZ বিভিন্ন প্ল্যাটফর্মের হচ্ছে লং লং ক্লাসগুলো তুমি করতে পারবা? তো এটা কিন্তু আসলে একটা মানুষের পক্ষে সম্ভব না। সো তুমি যে কাজটা নিজে করতে পারো রিভিশনের জন্য, তুমি নিজে বইটা খোলো, নোট খাতা খোলো, দেখো, রিভিশন দাও, যেটা ভুলে যাচ্ছ সেটা তোমার স্যারকে জিজ্ঞেস করো, বা ইউটিউবে অনেক অনেক ফ্রি ভিডিও আছে, তুমি সার্চ দিলে জাস্ট ওই টপিকটা পেয়ে যাচ্ছ। তো এটার জন্য তোমাকে হচ্ছে Revision Course কিন্তু করতে হচ্ছে না। আসো সেকেন্ড বিষয়, যে আমি কোনো একটা অধ্যায় পড়িনি, অনেকগুলো অধ্যায় গ্যাপ আছে, সেগুলো পড়ার জন্য আমি রিভিশন কোর্সটাতে ভর্তি হতে চাচ্ছি। সো আসলে Revision Course কি তোমার ফুল সাপোর্ট দিবে, ফুল ব্যাকআপ দিবে? দিলেও কীভাবে? ধরো কোনো একটা অধ্যায়, নর্মালি রিভিশন কোর্সের ক্লাসটা হচ্ছে 12 ঘন্টা আর একাডেমিক ক্লাসটা হচ্ছে 14 ঘন্টা। তুমি ইউটিউবে গেলে দেখবা যে ওই অধ্যায়ের ফ্রি অনেক জিনিস পাবা 14 ঘন্টা। সো তুমি তাহলে কেন হচ্ছে রিভিশন কোর্সটাতে আসবা? তোমার তো এখানে আসার কোনো দরকার নাই, তুমি অনলাইনে ইউটিউবে ফ্রিটা দেখে ফেলো। তুমি এখানে এসে 3-4 ঘন্টা ফোনের সামনে বসে তোমার আউটপুট হবে অনেক, মাথার মধ্যে অর্ধেক ঢুকবে অর্ধেক ঢুকবে না, কারণ আমাদের নর্মাল হিউম্যান ব্রেনটা হচ্ছে 40 মিনিট বা 50 মিনিট পর আসলে নিতে পারে না একটা জিনিস একটা না। তো তুমি সেখানে বসে থেকে থেকে তোমার কিন্তু এখানে আসলে আলটিমেটলি কিছু গেইন হবে না। সো যেটা আমার কাছে হচ্ছে ভালো মনে হয় যে তোমার যদি কোনো একটা অধ্যায় ঠিকমতো পড়া না হয়ে থাকে, তুমি প্রথমত যে ট্রাই করো অফলাইনে পড়ার। যদি অফলাইনে পড়া কোনোভাবে সম্ভব না হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে তুমি অনলাইনে ইউটিউবে অনেক ফ্রি ফ্রি ভিডিও আছে, সেগুলো দেখো একদম স্পেসিফিকভাবে, তারপরে নিজে বইটা খোলো, নিজে প্র্যাকটিস করো, মোর দেন এনাফ। তো সব কিছুর জন্য আসলে আমাদের কোর্সের মধ্যে ঢুকে সেখানে ওইভাবে শেষ করার দরকার পড়ে না। এখন তুমি বলতে পারো যে ভাইয়া কোর্সে ঢুকলে আমাদের হচ্ছে একটা রেগুলারিটি মেনটেন করা হবে, তুমি এর আগে যে কোর্সগুলো কিনছিলা সেগুলো কি তুমি রেগুলার করতে পারছো? পারো নাই। এখন তোমার মধ্যে এমন কোনো হচ্ছে মহান ব্যক্তি প্রবেশ করে নাই যে তুমি বসে বসে ওই রিভিশন কোর্সে সবগুলো ক্লাস করবা বা সবগুলো ক্লাস করা তোমার ধৈর্য হবে, পারবা না। এখন প্রথম দিকে দেখবা তোমার অনেক ইচ্ছা থাকবে, অনেক ইন্টারেস্ট থাকবে, বাট ফাইনালি ওই ইচ্ছা একদিন মরে যাবে, কয়েকদিন পর দেখবা আর ভালো লাগবে না, তখন তুমি আবার আগের ফ্লোতে চলে আসবা। সো এখন আমাদের যেটা দরকার সেটা হচ্ছে যে আমাদের আগের যে পড়াগুলো ছিল রিভিশন দেওয়ার জন্য নিজের নোট খাতা, তারপরে বই, টেস্ট পেপার সলভ এগুলো চালাতে হবে। সাথে সাথে নতুন যে অধ্যায়গুলো আছে সেগুলো হচ্ছে অফলাইনে বা অফলাইনে যদি একান্তভাবে সম্ভব না হয় সেক্ষেত্রে অনলাইনে কোনো একটা ইউটিউব প্লেলিস্ট থেকে দেখে নিলেই ইনশাল্লাহ হয়ে যাবে। আর যেহেতু ফুল সিলেবাস, সব সময় আসলে আমাদের ব্যাচগুলোতে, বিগত ব্যাচগুলোতে আসলে ফুল সিলেবাস ছিল না, বিশেষ করে করোনার পর থেকে। সো একটু ভালো করে পড়তে হবে, একদম বেসিক বেসিক যে জিনিসগুলো আছে আমাদের বইয়ে কিন্তু সব কিছু আছে, প্রশ্ন কিন্তু অন্য কোথাও থেকে করা হবে না, বই থেকে করা হবে। সো বইয়ের সবগুলো কনসেপ্ট ক্লিয়ার করো, বোর্ড প্রশ্নগুলো সলভ করো, বিভিন্ন অ্যাডমিশন টেস্টের প্রশ্ন আছে সেগুলো সলভ করো, দেখো নিজে নিজে সব কিছু পারবে ইনশাল্লাহ। সো আর যদি কারো মনে হয় যে না ভাইয়া আমি কোর্সে ভর্তি হতে চাচ্ছি, তাহলে এটা তোমার ব্যাপার, তুমি ভর্তি হতেই পারো। তারপরে দেখো, তারপর যদি ভালো লাগে তাহলে তোমার জন্য ভালো, আর যদি ভালো না লাগে তাহলে তখন ছেড়ে দিও। তো আজকের কথা বলা এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।